আমি কিন্তু উনিশশো একাত্তর সাল দেখিনি, দেখেছি কি জানেন? দুই হাজার চব্বিশ সাল। এই চব্বিশ সালে কি কি ঘটতেছে, কি কি দেখছি, এগুলো দেখে আসলে ঠিক থাকার মতো কোনো কথাই না। যতবার মোবাইলটা খুলি ততবারই মনে হয় হৃদয়টা কেঁদে যায়, বুকটা ফেটে যায় যে এটা কি দেখতেছি, এগুলো কি হচ্ছে, এটা কি আমাদের স্বাধীন দেশ? এই দেশের জন্য কি আমাদের দেশ স্বাধীন হয়েছিল? যুদ্ধ করে এই দেশটা কেন স্বাধীন হলো বলেন তো আপনারা? আজকের আকাশটা যেরকম দেখেন মেঘলা, ঠিক এইরকম কিন্তু মেঘলা কিছু মানুষের মায়ের মন, কিছু মানুষের হাহাকার, কিছু মানুষের কান্না, যেটা কিনা কখনোই থামার মতো নয়। আপনি যত টাকা দেন, যত পয়সা দেন, সেই হাহাকার, সেই কান্না কখনোই কিন্তু থামবে না। এটা কখনোই থামার মতো না। কি দেখে কি করবো, কি ভিডিও দিব, কিছুই বুঝতে পারি না। কিন্তু যখন টিভির দিকে তাকাই, যখন মানে পৃথিবীটার দিকে একটু অন্য দৃষ্টিতে তাকাই যে আসলে কি হচ্ছে এগুলো, এগুলো দেখে মাথাটা আসলে ঠিক থাকে না, আসলে কিছুই ভালো লাগে না। যে আজকে আমার সন্তান যদি আজকে নাইন বা টেনে পড়তো, আমি কিন্তু আজকে ঠিকই আন্দোলনে নেমে যেতাম। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার সন্তানরা তো ওই পর্যন্ত যায় নাই। আমি কিভাবে কি অজুহাতে ঘর থেকে বের হবো বলেন? আমার মা বলতো, শ্বশুর বাড়িতে যখন বিয়ে হয়েছে তখন মা বলতো, কেউ কোনো কিছু বললে কিছু বলবা না, চোখ আছে দেখবা, কান আছে শুনবা, আর শুধু দীর্ঘ শ্বাস ফেলবা, একটা সময় ঠিকই প্রতিবাদ করতে পারবা। কিন্তু এই প্রতিবাদটা কখন হবে বলেন তো? এটা ছিল সংসারের সময়, সংসারে একটা ঝামেলা, তাই না? কিন্তু এখন যে হাজারো মায়ের কান্না, এখন যে আমাদের দেশ নিয়ে কথা বলা, এটা কোথায় যাবে? এটা কি প্রতিবাদ করবে? এই প্রতিবাদে কিছুই হবে না। এটাতে কি হবে? চোখ আছে দেখবো, কান আছে শুনবো। সেই মায়েদের কথা ঠিকই এখন মনে পড়ে গেল যে সত্যি কি চোখ আছে দেখবো, কান আছে শুনবো? তো সেই রকমই হয়ে গেল এখন, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, আর একটা দীর্ঘ শ্বাস ফেলবো, যেটা অনেক বেদনাদায়ক। আমার কাছে খুব কষ্ট হচ্ছে, আমি জানি না আমি মানে কতটুকু যে খারাপ লাগতেছে যে এগুলো যতবার ফেসবুকে দেখছি, আমার মনে হয় কি জানেন, ইন্টারনেটটা খুলে দেওয়াটাই বন্ধ বন্ধ ছিল, সেটাই মনে হয় ভালো ছিল, দেখতাম না কিছু, তাই না? খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমার মতো কে কে আছেন বলেন যে এরকম খুব কষ্টে ভুগতেছেন, এরকম হচ্ছে, আর কতদিন পরে কি হবে জানি না, আল্লাহ পাকি জানে। জানি না হাজারো মায়ের কান্না কিভাবে থামবে, আমরা কোথায় যাবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবাই ভালো থাকতে পারি। সবাই সবাই সন্তানদের দেখে শুনে রাখবেন। আল্লাহ হাফেজ।